এই চালাক হাঁসটা ইচ্ছে করে পাথর দিয়ে তার কুড়ালটাকে ভেঙে ফেলে। এরপর তার মালিকের কাছে গিয়ে বলে, কুড়াল ভেঙে গেছে, আজকে আর কাজ করতে পারবো না। এটা বলে সে ছুটি নিয়ে যখনই চলে যেতে শুরু করে তখনই তার মালিক তার গলা চেপে ধরে। এরপর কুড়ালে ফু মেরে সেখানে একটা নতুন লাঠি লাগিয়ে দেয়। এই জন্য হাঁসটা প্রচন্ড ভয় পেয়ে আবারও কুড়াল দিয়ে কাজ করতে শুরু করে দেয়। কিন্তু সে গাছ কাটতে গেলে ভুল করে সেই কুড়ালটা ছুটে তার মালিকের উপর দিয়ে চলে যায়, যার কারণে কুকুরটা একটুর জন্য বেঁচে গেলে হাঁসটা তার সামনে করাত দেখতে পেয়ে জলদি করে করাত দিয়ে গাছ কাটতে শুরু করে দেয়। কিন্তু সে কোনো কাজই ঠিক মতো করতে পারতো না। এই জন্য সে করাতে ধাক্কা খেয়ে তার মালিকের উপরে গিয়ে পড়ে যায়। তবুও সে হার না মেনে সেই করাত দিয়ে নতুন স্টাইলে গাছ কাটতে শুরু করে দেয়, যার কারণে তখনই সেই ডালটা ভেঙে সেই কুকুরের উপরে পড়ে যায়। এজন্য কুকুরটা অনেক রেগে হাঁসের পাছায় অনেক জোরে একটা লাথি মেরে দেয়, যার কারণে হাঁসটা সেই করাতের মধ্যে আটকে যায়। এজন্য সে ওই করাতের ভেতর থেকে ছুটতে গেলেই সে একটা কাঠঠোকরা হয়ে আরেকটা গাছকে কেটে ফেলে, যার কারণে সেই গাছটা সোজা গিয়ে আবারও তার মালিকের উপরে পড়ে যায়। এজন্য কুকুরটা হাঁসটার উপর অনেক রেগে তাকে চাকরি থেকে বের করে দেয়। এরপর সে প্রতিশোধ নেওয়ার জন্য হাঁসটাকে মারার জন্য তার দিকে দৌড়াতে শুরু করে দেয়। এই জন্য হাঁসটা অনেক ভয় পেয়ে সেখান